দেশ বিদেশে আমরা ঘুরি, ঐতিহ্যের সুতোই উড়াই ঘুড়ি। ইতিহাস কথা বলে আজও, অজানা যত তোমরা জানো। সুরতালার গানের তালে মন ভোলাবো সবার কথার চলে। কখনো কেউ ভালোবাসে, কেউ বা দেয় কষ্ট, সবাইকে বলি অকারণে কেউ সময় করো না নষ্ট। ঘুরে ফিরে বারে বারে আসবো আবার ফিরে সবার মাঝে। কখন? যখন তখন, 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 যখন তখন।
প্রিয় বন্ধুরা, সকলকে প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আপনাদের এই প্রিয় অনুষ্ঠান যখন তখন। হ্যাঁ বন্ধুরা, যখন তখন আমি উত্তম ঘুরতে ঘুরতে এসে হাজির হয়ে গেছি নতুন রাস্তা। আপনারা জানেন যে রাস্তা নতুন হলেই নতুন নাম হয়, কিন্তু এই রাস্তা দীর্ঘদিনে, তারপরও মানুষ কেন নতুন রাস্তা নামে পরিচিতি এবং নতুন রাস্তা নামে ডাকে, আপনাদেরকে আজকে যখন তখন জানানোর চেষ্টা করব। চলুন জেনে আসি এই নতুন রাস্তার ইতিহাস এবং ঐতিহ্য।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
দাদা কেমন আছেন?
আছি ভালো, আপনি ভালো আছেন?
মানে আমি অনেক ভালো আছি। বন্ধুরা, আপনাদেরকে পরিচয় করিয়ে দিই, বিমল ব্যানার্জি। বিমল দা হচ্ছে আমাদের বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেতা, দীর্ঘদিন ধরে মঞ্চে এবং টেলিভিশনে অভিনয় করে চলেন। আজকে নতুন রাস্তায় এসে দাদার সাথে দেখা। দাদা, এই রাস্তাটার নাম নতুন রাস্তা কেন হয়েছে?
নমস্কার দর্শকবৃন্দ, রাস্তাটা সম্বন্ধে আমি যতটুকু জানি, আমি বহুদিন যাবত এই এলাকাতে আছি। আগে এইটা এখানে কোনো রাস্তা ছিল না ওইভাবে। এলাকার জনসাধারণের সুবিধার্থে এবং তাদের আবদার রক্ষার্থে মিউনিসিপ্যাল কর্পোরেশন এই রাস্তাটি করেছে। তবে এই রাস্তাটি প্রথম অবস্থায় শুধু কোন রকমে হয়েছিল, কিন্তু একটা পর্যায়ে এটা এমন অবস্থা হলো, হ্যাঁ, যে আসলে নতুন রাস্তার মতনই একটা রাস্তা এটা হয়েছে, যাতে এই এলাকার মানুষের যথেষ্ট সুবিধা, বিশেষ করে যারা নাকি রামপুরা থেকে মগবাজারে আসা যাওয়া করে বা ওয়ারলেস গেটে আসা যাওয়া করে, তাদের খুবই সুবিধা হয়েছে।
এবং এটা হাতির ঝিলের সাথেও মিশে গেছে,
হ্যাঁ, হাতির ঝিল, হাতির ঝিল তো এখান থেকে যেটা আপনার কতটুকু ধরেন সাত আট মিনিট, সাত আট মিনিট সময় লাগে।
কোয়ার্টার। তো সেই ক্ষেত্রে আপনাদের অনেক সুবিধা হয়েছে।
এটা খুবই সুবিধা হয়েছে। এই এখন এখন আমি হেঁটে যাচ্ছি, আমি এই ওয়ারলেস গেটে যাব, এখন আমি এই রাস্তা দিয়ে ওয়ারলেস গেটে চলে যাব।
আচ্ছা আচ্ছা, তো আরেকটা জিনিস জানতে চাই, সেটা হলো যে এই রাস্তাটা তো আগে ছিল, তাহলে নতুন করে তার রাস্তা হয়নি, ওই রাস্তা হয়তো একটু ভালো করে তৈরি করেছে, কি তাহলে নতুন রাস্তা কেন নাম হবে?
তো হ্যাঁ, না নতুন আগে ছিল মানে একটা আইলের মতন, আইল যেটা গ্রাম অঞ্চলে আইল বলে না, ওই ধরনের ছিল, ছোট রাস্তা, ছোট রাস্তা ছিল।
ছোট রাস্তা ছিল
সেটাকে এলাকার লোকজনের লোকজনের আবদারের পরিপ্রেক্ষিতে তারা এই রাস্তাটাকে বেশ বড় করে দিয়েছে, বড় করে দিয়েছে যার, এবং এটা এই এলাকাতে নতুন ভাবে হয়েছে, এটা যার জন্য মানুষ খুব খুশি, যার জন্য এটা নতুন রাস্তা, নতুন রাস্তা কিন্তু বলে।
এই। আচ্ছা, তো যাই হোক, নতুন রাস্তায় আপনারা নতুন ভাবে বসবাস করতেছেন না পুরনো ভাবেই আছেন?
আমি পুরানো ভাবে আছি, কিন্তু রাস্তাটাতে রাস্তা হওয়াতে খুশি আমি শুধু না, এলাকার সবাই খুশি এই রাস্তার জন্য, সবাই খুশি।
তো সেক্ষেত্রে আপনারা তো খুশি। আচ্ছা, আপনি আপনি অনেক ভালো থাকবেন এবং আপনার আরো অনেক অনেক অভিনয় আমরা দেখবো। আপনি অনেক সুস্থ থাকবেন। আমাদের এনএন টিভির পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
ওকে দাদা, ভালো থাকবেন।
ওকে।
দিদি কেমন আছেন?
ভালো আছে।
আপনার নামটা কি?
তাপসী বড়ুয়া।
তাপসী বড়ুয়া।
হুম।
তো এই যে জায়গার রাস্তাটার নাম দিচ্ছেন নতুন রাস্তা, হ্যাঁ, কেন নতুন রাস্তা নাম হয়েছে বলতে পারবেন?
হুম, হুম। কেন নতুন রাস্তা দিছে তো আমাদের বলতে পারবো না।
আপনারা বলে দেয় নাই ওরা?
না।
না, কিন্তু আপনারা বলে দেওয়া উচিত ছিল।
হুম।
আচ্ছা, এই রাস্তার নাম যে নতুন রাস্তা দিচ্ছে, সেই দিদিরে বলে দেবেন যে কেন নতুন রাস্তা নাম দিচ্ছেন। এই এলাকায় কত বছর দিদি?
এই তো পঁচিশ বছর।
পঁচিশ বছর।
হ্যাঁ।
এই আগে এই রাস্তাটা কেমন ছিল আগে, যখন পঁচিশ বছর আগে আইছেন?
আগে তো ভালো ছিল না।
ভালো ছিল না।
হুম।
তখন কি অন্য নাম ছিল?
ও জানি না।
ও আচ্ছা, মানে কম যাতায়াত করেন তাই তো?
নে।
কিন্তু এই রাস্তাটার নাম যদি, রাস্তাটা তো নতুন না, অনেক বছর ধরে আছে, তাহলে নতুন রাস্তা কেন নাম হবে, তাই না?
হ্যাঁ।
প্রশ্নটা তো তাই আসে।
হুম, হুম।
তাহলে সেই ক্ষেত্রে যে নাম দিছে এরা তাহলে ভুল দিছে নাকি? কি মনে করেন আপনি, ভুল না সঠিক দিছে?
একটা নাম দিছে আরকি নে হ্যাঁ, দিতে হয়।
দিতে হয় তাই দিছে। যাক, তো তো মোটামুটি এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, কোনো সমস্যা নেই তো?
জায়গার নাম দিছে। না, না।
হ্যাঁ, এখান থেকে গাড়ি চলে নাকি?
হ্যাঁ, চলে।
মানে না, এমনি বাস টাস এগুলো চলে নাকি?
চলে।
চলে, বাস, প্রাইভেট মোটরসাইকেল। হ্যাঁ, তা মানে বিষয়টা হলো এই নতুন রাস্তা থেকে আপনারা তো খুশি? হ্যাঁ, অনেক খুশি।
হুম, খুশি, খুশি।
যাক, দিদিরা খুশি মানে আমরাও খুশি। এখন ঘটনা হচ্ছে এই খুশি থেকে আমার দর্শকদের এক লাইন গান শোনা দেবেন? এক লাইন গান শোনা দেন, যে কোনো একটা গান।
কি গান শোনাবো?
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
কি গান শোনাবো আমার মন
আপনার কি ওই চিটাগাংয়ের গান মনে আছে? নোয়াখালীর গান, আপনাদের আঞ্চলিক গান, অথবা যে কোনো একটা পুরোনো দিনের হারানো গান, যা খুশি।
<chuckles> হুম। আচ্ছা, আমি কি গান গাই?
দিদি দিদি চিন্তা করতেছে কোন গানটা গাইবে, কিন্তু দিদির হাসিটা খুব সুন্দর। কারণ নতুন রাস্তায় এই নতুন মানুষের পেয়ে আমরাও অনেক খুশি। দিদি এক এক লাইন একটু শোনা দেন।
কি গাবো আপনি বলে দেন।
আচ্ছা, ওই যে একটা গান আছে না, তোমাকে চাই শুধু তোমাকে চাই, সালমান শাহ।
ওইটা?
হ্যাঁ,
<chuckles> তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
বাহ বাহ, কিন্তু তারে পাইছেন যারে চাইছেন?
না, না, না।
যারে চাইছেন তারে পাইন নাই।
না।
তাহলে এখন আপনার সাথে সংসার করতেছে উনি কে?
উনি আমার হাসব্যান্ড।
ও, কিন্তু আপনি হাজবেন্ডের চাননি, আরেকজনকে চাইছিলেন, তাই তো? ও, ধরা খেয়ে গেছে, উনি আরেকজনের চাইছিল, কিন্তু যাই হোক তারপর হাজবেন্ড নিয়ে সুখী আছেন, অনেক ভালো আছেন।
হুম, আছে।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো থাকবেন। আর আপনি যারে চান তার জন্য একটা গিফট দিয়ে দেবো, এই যে আমাদের এনএন টিভির পক্ষ থেকে আপনার জন্য একটা গিফট।
ধন্যবাদ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ
আচ্ছা, ধন্যবাদ।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
ভাই, কেমন আছেন আপনি?
ভালো।
বন্ধুরা, আমি নতুন রাস্তায় এসে একজন বিখ্যাত মানুষকে পেয়ে গেছি। নতুন মানুষ না, নতুন মানুষ না, উনি হচ্ছে অনেক পুরাতন লোক, আমাদের চলচ্চিত্র টেলিভিশন মিডিয়ার একজন বিখ্যাত অভিনেতা, আমার প্রিয় একজন ভাই কাঞ্চন ভাই। কাঞ্চন ভাই, এখানে বসে আছেন কেন?
জি ভাই, এই চা খাইতে আসলাম।
আচ্ছা, চা কি একা একা খাইবেন না আমাকেও খাওয়াবেন?
না, এই আমার পিলার আছে, আমরা দুইজনে খাইতে আইছি।
ও, আপনার কি ব্যাট কেন সাথে?
এ ক্রিকেট খেলতেছিলাম, হ্যাঁ, এখন চা খাইতে আইলাম, এই এর মধ্যে আপনি আইসা পড়লেন।
ও, দুইজন মিলে। আচ্ছা আচ্ছা, এখন বিষয়টা হলো আপনার যে বসে আছেন এই জায়গাটার কি নাম?
এটা হইল কি নতুন রাস্তা হয়, রাম রামপুরা নতুন রাস্তা,
নতুন রাস্তা। কিন্তু ওই রাস্তাটার নাম নতুন কেন?
নতুন হয়েছে তো তার জন্য নতুন।
কিন্তু আপনি এলাকায় কত বছর?
তেইশ বছর
তেইশ বছর আগে কি রাস্তা ছিল এখানে?
আগে পুরানা ছিল, বাঙ্গার চূড়া ছিল, রাস্তা ছিল।
আর কিন্তু রাস্তা তো ছিল। তাহলে যদি আগে ভাঙ্গা রাস্তা থাকে আর এখন যদি নতুন করে রাস্তাটা বানায়, তাহলে তো নাম হইব যে ভালো রাস্তা বা সুন্দর রাস্তা,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এটা ভালো রাস্তা, সুন্দর রাস্তা। এখন মানুষের সহজ নামটা দিছে নতুন রাস্তা, নতুন।
নতুন রাস্তা। ও, মানে এটাই, মানে জীবনে আর এটা পুরনো হবো না।
হ্যাঁ, এইটাই পুরানো হবে না।
তাই এই রাস্তাটা হওয়াতে আপনাদের কি সুবিধা হয়েছে?
না, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
মানে ক্রিকেট খেলতে পারতেছেন তাই?
এলাকা এলাকাবাসী খুব খুশি হয়েছে, যাতায়াত করতে সুবিধা হয়েছে। এই না গাড়ি চলে
আচ্ছা, তা আপনার এখন নাটক অভিনয় কেমন চলছে?
না। এখন আমি মোটামুটি অসুস্থ আছিলাম, এই জন্য একটু বিরতিতে আছি, হ্যাঁ রেস্টে আছি।
আচ্ছা আচ্ছা, মানে এখন একটু রেস্টে আছেন। তো এই যে সবাই আপনাকে যে দেখে রাস্তাঘাটে, এই লোকটা অভিনয় করে অভিনয় করে বলে, কেমন লাগে?
দোয়া করবেন আপনারা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ভালোই লাগে।
এবং জানে যে নতুন রাস্তায় একজন বিখ্যাত লোক আছে, হ্যাঁ সবাই জানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানে জানে,
এখন যদি কেউ এসে বলে এখানে কাঞ্চন কই থাকে, বলে দেবে সবাই?
হ্যাঁ এই বলেই দিব, এই বিল্ডিংয়ের এই পাশে থাকে।
<laughs> মানে সবাই বলে দেবে।
হ্যাঁ সবাই দিবে।
আচ্ছা যাক, আমরা খুব ভালো লাগলো কাঞ্চন ভাই, আমাদের অনুষ্ঠান যখন তখন আজকে আপনাকে পেয়ে গেলাম নতুন রাস্তায় এসে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এই নতুন রাস্তায় আর কি কি জিনিস থাকলে ভালো হতো?
আর কি কি এখন জায়গাটা তো ছোটো, তাহলে তো আরো ভালো হইতো।
বড় রাস্তা হইলে মানুষ চলতে ভালো হইতো, মার্কেট দোকান দাকান হইতো, সুন্দর হইতো, খেলাধুলার জায়গা হইতো। কিন্তু জায়গাটা তো অল্প, এই জন্য রাস্তাটাই খালি যাতায়াত করতে একটু ইয়ে হয়।
আচ্ছা সেক্ষেত্রে আচ্ছা
এই দেন না গাড়ি ঘোড়া চলতে একটু মানুষের হ্যাঁ সমস্যা হয়ে যায়।
সমস্যা হয়। আর রাস্তা যত বড় করেন না কেন, কিন্তু আর বড় করলে তো যাদের বাড়ি তারা ছাড়তে হইবে।
বড় হইলে তখন ভালো হইতো। হ্যাঁ, বাড়িঘর ভাঙ্গা লাগে, হ্যাঁ বাড়িঘর ভাঙ্গা লাগে না।
মানে যেটা আছে এটা আপাতত আপনারা খুশি।
খুশি আলহামদুলিল্লাহ।
আচ্ছা খুশি থাকেন, আমার দর্শকরা তো খুশি হতে চায়।
হ্যাঁ হ্যাঁ কি হ্যাঁ
আমার দর্শকদের কিছু বলার আছে আপনার?
না, দর্শকদেরকে কি বলবো, আমি একটা গান শোনাইতে পারি।
গান শোনাবেন?
হ্যাঁ
আচ্ছা, কাঞ্চন ভাই কেবল ক্রিকেট খেলে আসলো, আপনি কি বিরাট কোহলির ভক্ত নাকি না সাকিব আল হাসানের ভক্ত?
হ্যাঁ হ্যাঁ, আমি গেল গেল গেল
গেল। ও, কিন্তু গেল তো অনেক লম্বা আর আপনি অনেক খাটো।
হ্যাঁ, এই এই তো এই জিনিস তো।
আচ্ছা আরেকটা কথা বলি, আপনি সাইজে একটু ছোট দেখে কি আপনি কষ্ট পান কোনো?
হ্যাঁ না না না
হ্যাঁ, এতে করে আপনার সুবিধা কি?
না, সুবিধা সব দিকে, চলাফেরা করতে সুবিধা, গাড়ি যাতায়াত করতে সুবিধা, হাফ লাগে।
মানে বাসে ভাড়া লাগে না, হাফ লাগে। আচ্ছা, কিন্তু মেয়েরা কি আপনাকে দেখে বেশি ভালোবাসে নাকি?
হ্যাঁ ভালোবাসে ভালোবাসে।
হ্যাঁ, তাই প্রেম করেছেন একটা?
হ্যাঁ না, প্রেম টেম করি নাই না।
করেন নাই? আচ্ছা যাক, বিয়ে শাদী তো করছেন।
হ্যাঁ বিয়ে শাদী করছি, আমার ছেলে মেয়ে আছে।
আচ্ছা যাক, কাঞ্চন ভাই হয়তো উপরওয়ালা তাকে একটু সাইজে ছোট করেছে, কিন্তু মনের পরিধি অনেক বড়।
হ্যাঁ,
তো কাঞ্চন ভাই আমার দর্শকদের একটা গান শুনিয়ে দেন।
কোন মেস্তরি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল খরে রে ময়ূর ভঙ্গি না।
আহা আহা
কোন মেস্তরি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই। আর গায়ে পাটি বাই করতালি বাজায়, আর গায়ে পাটি বাই করতালি বাজায়, দুর্মিশা দেখিয়া বত মাঝি মাল্লা বাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর ভঙ্গি নাই।
আহা
কোন মেস্তরি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই।
আহা দেখা যায় ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্খী
কোথায় থেকে এলো নাও কোথায় চইলা যায়, মদন মাঝি বড় মাঝি কত নাই ডুবায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই।
ঝিলমিল
কোন মেস্তরি নাও বানাইলো কেমন দেখা যায়, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই, ঝিলমিল ঝিলমিল করে রে ময়ূর পঙ্কি নাই।
অসাধারণ একটা গান শুনলাম আমরা কাঞ্চন ভাইয়ের কাছ থেকে। কাঞ্চন ভাই, আপনি অনেক ভালো থাকবেন, আরো আপনার আমরা সুস্থতা কামনা করি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আমার জন্য দোয়া করেন, আর দর্শকদেরকে বলতেছি আমার জন্য একটু দোয়া করেন, আমি কিছু অসুস্থ, আল্লাহ যাতে আমারে তাড়াতাড়ি শীঘ্রই সুস্থ করেন, আপনাদের ক্যামেরার সামনে আসতে পারি শীঘ্রই, ঠিক আছে?
বন্ধুরা আপনারা যারা আচ্ছা অবশ্যই, আর আমাদের এনএন টিভির পক্ষ থেকে কাঞ্চন ভাইয়ের জন্য সামান্য একটা উপহার। কাঞ্চন ভাই, হ্যাঁ
ধন্যবাদ আপনাকে, এনএনটিভি কে পক্ষ থেকে ধন্যবাদ, হাজার হাজার ধন্যবাদ, ঠিক আছে?
ওকে, আপনি অনেক ভালো থাকবেন, ওকে, এবং সুস্থ হয়ে যান।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।
ওকে।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
হ্যাঁ দাদা কেমন আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি। এখানে কেন?
এখানে আমি একটু কাজে আসছিলাম, আমার একটা গানের রেকর্ড আছে, এর জন্য আসছিলাম।
আচ্ছা, ও তা মানে এই যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি, জায়গাটার কি নাম আপনি জানেন?
হ্যাঁ জানি, এটা হচ্ছে নতুন রাস্তা।
কি নাম? নতুন রাস্তা।
হ্যাঁ,
তো রাস্তার নাম নতুন, এটা কেমন মনে হয়?
আ- আজ থেকে আর দশ বছর আগে এতটা ভালো ছিল না, আগে থেকে যেহেতু আসা যাওয়া এখানে, এখন তো ভালোই লাগছে, এই কারণে নতুন।
হ্যাঁ, মানে এই কারণে নতুন। আপনার নামটা?
আমার নাম শিল্পী সুকণ্ঠ রায়।
সুকণ্ঠ। বন্ধুরা উনি হচ্ছে শিল্পী সুকণ্ঠ রায়, মানে সুকণ্ঠ দেখেই বোঝা যায় যে উনি শিল্পী নাম শুনে। তো কেমন গান বাজনা কেমন চলছে?
চলছে আলহামদুলিল্লাহ, চলছে চলছে।
চলছে না? তো বিশেষ করে গান বাজনার এখন যে সিচুয়েশন, তাতে করে আগে আর এখন কতটা পার্থক্য বা পরিবেশ পরিস্থিতি?
আগে আর এখন পার্থক্যটা হচ্ছে, এখন মানুষ খারাপ কিছুটা হচ্ছে ভাইরাল হয়ে যাচ্ছে, যারা খারাপ কিছু করছে তারা ভাইরাল হয়ে যাচ্ছে, আমরা ভালো কিছু করছি আমরা ভাইরাল হতে পারছি না, এখানে হচ্ছে সমস্যা।
হ্যাঁ, আচ্ছা,
এখন মানুষের সমস্যা হচ্ছে কে কি করলো ওটা নিয়ে দেখে। আমরা গান করছি, আমাদের গান কেউ দেখছে না, দেখছে যে মোস্তাক আহমেদ, খন্দকার মোস্তাক আহমেদ একটা মেয়ে, আঠারো বছরের একটা মেয়েকে বিয়ে করছে, সে মেয়েটার নাকি পাঁচটা আগে বিয়ে হয়েছে, তো ওনার তো পাঁচটা বিয়ে হওয়া মেয়েই যোগ্যতার, তার তো একটা ইয়াং জেনারেশনের একটা মেয়ে পাঁচটা বিয়ে না হলে তার তার কাছে কেউ যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সে হতে পারে সে কোটিপতি, না হয় অনেক টাকার মালিক, আমরাও তো আছি, আমরাও তো ইয়াং মানুষ, তা আমাদের কাছে তো কেউ আসে না।
না যাবে না, রাইট, হ্যাঁ
দেখছে এখন তাদেরকে, আমরা ভালো ভালো গান করি, এখন তারা ফেসবুকে এসে তারা একজন আরেকজনকে রোমান্টিক ভাবে এই খোঁচাখুচি দিয়ে তারা ওই যে ভার্গার খাওয়াচ্ছে, সে আরাম আয়েসে মেয়েটা চলছে।
হ্যাঁ, খুশি দিয়ে। হ্যাঁ
এই কারণে হয়তো বা মেয়েটা এত বড় একটা জঘন্য অপরাধ করার পরেও সে বলে যে তার পরিবার মেনে নিচ্ছে, আবার এসে বলে যে আমার ফ্যামিলি মেনে মেনে নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেউ তো মেনে নেয় নাই। আমার তো মনে হয় না যে তার ফ্যামিলি তারে মেনে নেবে, এটা কোনোদিনও মনে হয় না।
রাইট,
আরে তুমি তো এরকম একটা অকারেন্স করে বেঁচে গেছো, যারা তোমাকে জন্ম দিচ্ছে, লালন পালন যারা করছে, তুমি এসে ঢাকায় চুপচাপ তার সাথে বসে রোমান্স করছো, আর তারা মানুষের সমালোচনায় তারা পড়ে গেছে অলরেডি।
হ্যাঁ রাইট।
তারা তাদের এখন শুধু মরাটা বাকি।
হয়তো আপনার কথা যেটা বলছেন সেটা রাইট, কিন্তু ইদানিং এদেরকে আমরা বলবো কুরুচিপূর্ণ, তাই না?
হ্যাঁ, কুরুচিপূর্ণ মানে একদম এক নাম্বার ওয়ান কুরুচিপূর্ণ।
তো আপনি এর প্রতিবাদ করছেন নিশ্চয়ই।
অবশ্যই আমি কেন, সারা বাংলার মানুষ করবে এটা, আমি একা করব কেন?
আচ্ছা দেখা, খুব খুব ভালো লাগলো এই বিষয়টা।
সারা বাংলার মানুষ এটা করবে। এটা বাংলাদেশের কালচার না, এটা বাংলাদেশের কালচার না।
আচ্ছা রাইট। এবং আমরা আমরা বন্ধুরা আমরা আমাদের যেটা বাঙালি কালচার, আমরা সেই কালচারে ফিরে আসবো এবং আমরা এই ধরনের অপসংস্কৃতি থেকে আমরা সব সময় দূরে থাকবো এবং এগুলোকে আমরা বয়কট করব। তো যাই হোক, আমরা সুকণ্ঠদা, যেহেতু আপনি একজন শিল্পী, তো আসলে জানেন যে ঢেকি স্বর্গে গেলেও ধান বানতে হয়। তো যেহেতু দেখা হয়ে গেছে, আমাদের যখন তখনের দর্শক তারা তো একজন শিল্পীকে পেয়ে গেলে তো একটা গান না শুনলে তো তাদের ভাল লাগবে না।
হ্যাঁ, হুম,
তো যদি এক লাইন গান, একটা গান শোনা দিতেন। যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন। বন্ধুরা, আমরা সুকণ্ঠদার কণ্ঠের একটা গান শুনে আসি।
আমি আজকেই একটা গান রেকর্ড করব, যেটা গানটা আমি লিখছি, আমি নিজে সুর করছি, গাইবো আমি নিজে আজকেই। আসল ভালোবাসতাম আমি সে কি তাহা জানে, জেনে শুনে নকলটারে নিয়েছিলাম মেনে। আসল ভালোবাসতাম আমি সে কি তাহা জানে, জেনে শুনে নকলটারে নিয়েছিলাম মেনে। বুঝি নাই কোনদিনই পড়বে গলায় ফাঁস, এখন আমি ফেসবুকেতে দেখি তার স্ট্যাটাস। আমারে ছাইরা খাইছে আছুলা এক বাস রে, আমারে ছাইরা খাইছে আছুলা এক বাস।
হ্যাঁ, বাহ, একটু অন্তরা এক লাইন। হ্যাঁ,
অন্তরার এক লাইন আবার। মুরব্বীদের কথায় আছে, ছলে বলে আরে কৌশলে, অন্যের জন্যে খুঁড়লে কুয়া, সেই কুয়ায় সে নিজেই পড়ে।
ভাবে নাই কোনো দিনও হবে সর্বনাশ, এখন আমি ফেসবুকেতে দেখি তার স্ট্যাটাস, আমারে ছাইরা খাইছে আছলা এক বাস রে, আমারে ছাইরা খাইছে আছলা এক বাস। ওকে, এই পর্যন্তই থাক।
বাহ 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 বাহ, অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা। এই গানটার ভেতরে একটা কষ্ট আছে, চাপা কষ্ট, যে যাকে ভালোবাসতেন সে আপনাকে দুঃখ দিয়ে গেছে, কিন্তু পরে সে বাস খাইছে, এরকমই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওরকমই ওরকমই।
আচ্ছা, আমরা একটা জিনিস জানতে পারলাম, এই গানটা এখনো রেকর্ড হয়নি, বাজারে আসেনি, তার আগে আমাদের এই নতুন রাস্তার মানুষ এবং আমাদের এনএন টিভির দর্শকরা সব শুনতে পারলো।
হ্যাঁ
হ্যাঁ, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
আপনি অনেক ভালো থাকবেন, আরও অনেক ভালো ভালো গান আপনি উপহার দেন।
উপহার দেব।
আর আর আমাদের এনএন টিভির পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটা উপহার।
Okay, thank you, ভালো থাকবেন আপনারাও।
ওকে ভাই, কেমন আছেন?
আছি, ভালো আছি।
মানে আপনার এই হোটেলটা কোন জায়গায়? এটা
রামপুরা নতুন রাস্তা।
নতুন রাস্তা, মানে কত বছর ধরে এখানে?
এই দুই বছর।
দুই বছর। তো এই রাস্তাটা কি আগে ছিল?
না, আগে তো ছিল না,
মানে এই এলাকায় কত বছর আপনি?
এই আট দশ বছর
দশ বছর। দশ বছর আগে ছিল না রাস্তা?
ছিল হালকা, হাতে ছিল আর পর উন্নত হয়েছে আর কি।
মানে এত ভালো। আচ্ছা, মানে নতুন রাস্তা কেন বলে নাম?
রাস্তাটা নতুন হয়েছে এই জন্য নতুন রাস্তা,
নতুন এই জন্য না, কিন্তু আগে তো ছিল, তাইলে তো হয়তো আগে ছোট আকারে ছিল, এখন হয়তো একটু বড় হয়েছে, তাইলে তো এখন বলা উচিত ছিল যে বড় রাস্তা, কিন্তু নতুন রাস্তা কেমন না নামটা, নাকি ঠিক আছে কোনটা?
বড় আকারের ভালো আকারের হয়েছে আর কি, বড় রাস্তা। মানুষে যেটা বলে আর কি।
আচ্ছা, মানে আপনাও সেটা বলেন।
হ্যাঁ,
তা আপনার হোটেলের কি নাম দিচ্ছে?
মাহবুব হোটেল অ্যান্ড ক্যাটারিং,
মানে কি কি পাওয়া যায় এখানে?
সব ধরনের খাবার হয়, বাংলা খাবার সব ধরনের খাবার পাওয়া যায়।
আমার সকাল থেকে।
সকালে নাস্তা, বিকালে ভাত, দুপুরে লাঞ্চ পাওয়া যাচ্ছে, আপনার রাত্রে খাবার পাওয়া যাচ্ছে।
আচ্ছা, তা বিশেষ করে যারা এই নতুন রাস্তা এলাকায় আছে বা বসবাস করে তারা আপনার এখানেই আসে বেশি?
হ্যাঁ, অধিকাংশ লোকই আমার এখানে আসে,
আচ্ছা, তা মনে করেন ঢাকা শহরে একটা নতুন লোক আইছে নতুন রাস্তায়, তারা খাবার খুঁজে পাচ্ছে না, তখন কি করবে তারা?
আসে তো আমার এখানে জিজ্ঞেস করে আসে, পাশে পাশে জিজ্ঞেস করে আসে, এসে খায়।
আচ্ছা, তো এই নতুন রাস্তায় আপনার মোটামুটি বসবাস করে আপনি খুশি?
হ্যাঁ, খুশি তো।
তো এই এলাকায় তো অনেক গরিব মানুষ, সাধারণ মানুষ বেশি বসবাস করে, এবং তাদের কথা চিন্তা করে আপনার হোটেলের খাবার। হ্যাঁ,
গরিব মানুষ বলতে যে কোনো লোক যদি আমার এখানে খাবার চায়, আমি কারোর কারণ না বলি না, যে কোনো লোক,
তো মানে সর্বনিম্ন একটা মানুষ দুপুরবেলায়।
যে ধরনের খাবার আমার আছে, যদি বলে আমি খাবো, টাকা নাই, আমি সবারই খাওয়াই। প্রতিদিন দুই চার পাঁচজন খাওয়াই।
বাহ বাহ, এটা এটা খুব ভালো লাগলো একটা কথা মাহবুব ভাই। এরকম একটা হোটেল আছে দিল্লিতে, যেটা বলি সেটা হলো দিল্লিতে উনি প্রত্যেকদিন প্রায় বিশ হাজার লোকরে খাওয়ানো, উনি বিশ হাজার, এবং আজকে তিরিশ বছর ধরে উনি খাওয়াচ্ছে। উনি যদি তিরিশ বছর এই বিশ হাজার লোকের খাওয়া, কিন্তু ওনার নিজের টাকায়, উনি অনেক ধনী লোক। একজন প্রশ্ন করেছিল যে আপনি এই যে বিশ হাজার লোকরে খাওয়ান প্রত্যেকদিন, এই টাকাগুলো জমা হলে তো আপনার একটা বিশতলা বাড়ি হতো বড়।
নিশ্চয়ই হতো। তখন উনি বলছে কি, ভাই বিশতলা বাড়ির চেয়ে আমি যে প্রত্যেকদিন এই বিশ হাজার লোকরে খাওয়াই, এদের দোয়া এবং এদের যে হাসিটা, এটা আমার বেশি ভালো লাগে। তো আপনি কি মনে করেন?
হুম, আমার কাছে এইটা ভালো লাগে, একজন মানুষের খাওয়ানোর অনেক তৃপ্তির ব্যাপার একটা।
মাহবুব ভাই অনেক ভালো থাকবেন। এবং বন্ধুরা, আপনারা যারা নতুন রাস্তায় আসেন, এখানে এসে রিক্সায় ওঠেন, একটু গ্যাপে ব্রেক করেন, এখানে চা পুরি থেকে শুরু করে সকাল বিকাল রাতে তিন বেলার নাস্তা এখানে খাবেন, স্বাস্থ্যসম্মত এবং সুন্দর পরিবেশ। মাহবুব ভাই আপনি অনেক ভালো থাকবেন। আর আমার এনএন টিভির দর্শকদেরকে কিছু বলার আছে আপনার হোটেল সম্পর্কে?
দর্শকরা দেখুক, টিভিটা দেখুক, ভালো করে দেখুক, এটা একটা প্রচার, প্রচারে ঘটে, প্রচার হোক, আমি চাই প্রচার হোক, সবাই প্রচার করুক এটা।
আচ্ছা আচ্ছা, আপনি অনেক ভালো থাকবেন। আর যেহেতু আপনি এই এলাকায় আছেন, আমাদের এনএন টিভির পক্ষ থেকে আপনার জন্য সামান্য একটা উপহার।
ধন্যবাদ।
আচ্ছা, আর একটা কথা, আপনার হোটেল কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল ছয়টা থেকে রাত একটা পর্যন্ত
আচ্ছা বন্ধুরা, সকাল ছটা থেকে রাত একটা পর্যন্ত যে কোনো সময় আসলে যাই কিছু খাবার এখানে পাবেন।
পাবে।
ওকে, অনেক ভালো থাকবেন।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
কাকা কেমন আছেন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভালো না, বেশি বেশি ভালো না, শরীরটা একটু মোটামুটি খারাপ।
আপনার নামটা? হ্যাঁ, কি শরীর ভালো না নাকি? আচ্ছা, তো আপনি তো ডিম বেচেন অনেকদিন ধরে কাকা, তো এই রাস্তাটার কি নাম?
হ্যাঁ বলেন। এটার নাম হলো নতুন রাস্তা মধুবাগ।
কত বছর ধরে এই এলাকায়?
আট বছর এলাকায়, আট বছর না, ডিমের ব্যবসা আট বছর এলাকায় আছি আপনার সেভেন্টি ফোরের থেকে।
আচ্ছা, এলাকায়
এখন কত সাল হয়েছে?
Seventy four. ওরে বাবা, তাহলে তো প্রায় পঞ্চাশ বছর, হাফ সেঞ্চুরি।
পঞ্চাশ বছর। হ্যাঁ হ্যাঁ।
বাড়ি কোথায় ছিল আপনার?
আমার বাড়ি বরিশাল বাকেরগঞ্জ থানা।
ও, বাকেরগঞ্জ, বরিশাল। তো এই পঞ্চাশ বছর ধরে এই নতুন রাস্তায় কাটাই দিলেন? হ্যাঁ।
হ্যাঁ, নতুন রাস্তা, নতুন রাস্তা এটা খাল ছিল, খাল ভরিয়ে নতুন রাস্তা করছে,
আচ্ছা, নতুন রাস্তা কেন নাম হয়েছে? আচ্ছা, ও মানে আগে যাতায়াতের লেগে খাল ছিল।
খাল ছিল।
ও মানে আমার এই কাকাই সঠিক তথ্যটা দিতে পারবে। তো সেই খালে যখন এই পার থেকে ওই বাইরে যাইতেন কিসে আপনারা?
এটা আমরা ওপার লোক এদিক দিয়ে ঘুরে যাইতে আর আমরা এদিক দিয়ে ঘুরে ঘুরে যাইতাম, যাওয়ার কোনো লাইন ছিল না।
হ্যাঁ, ও আচ্ছা, মানে এই পাশে পাশে যাওয়ার আর লাইন ছিল না।
তবে ওয়াসার যখন নিয়ে যায় এখান থেকে ত্রিশ ফুট রাস্তা, এই ওয়াসার কোম্পানি এটা ভরাট করে।
হ্যাঁ, ও আচ্ছা, তার মানে ওয়াসার বদলতে এটা হয়েছে।
ওয়াসার, হ্যাঁ
ও, তো মোটামুটি ভালোই আছেন আপনি এখন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই যে ডিম বেচেন, তাতে করে কি ঠিক মতো চলে?
না, ডিমের ব্যবসাটা খুব বাড়তি।
আচ্ছা,
হ্যাঁ, বর্তমানে হাঁসের ডিমের ব্যবসাটা খুব একেবারে দুর্বল। ডিমের দাম একটা এখন উনিশশো টাকা শ কিনতে হয়, আবার একটা ডিম বিশ টাকা বেচতে হয়, তার মানে দুই হাজার টাকা শ।
হ্যাঁ, তাহলে তো এর ভিতর দু চারটে ভেঙে চলে যায়, নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, নষ্ট হয়ে যায়। এই সামান্য কিছু লাভ হয়।
ও, আপনি কি সিদ্ধ করে বেচেন নাকি না?
সিদ্ধ আছে, কাঁচা আছে, দুইটাই আছে।
আচ্ছা, সিদ্ধ বেচলে একটু লাভ হয় নাকি?
সিদ্ধ বেচলে একটু লাভ হয় আর কি। আবার কেরোসিনের দাম বেশি, একশো চল্লিশ টাকা লিটার।
তার মানে কোনো দিকে আর লাইন নেই।
হ্যাঁ, কোনো দিকে লাইন নেই। হ্যাঁ,
এই যে এই যে কাকার এই হাসিটা আমাদের, আমরা সবসময় চাবো যে এরকম হাসি যেন সব মানুষের মুখে থাকে, নাকি
সব মাসের মধ্যে থাকে। হ্যাঁ, না মন খারাপ করলে তো হবে না।
না?
আশি টাকা আলি, আশি টাকা,
হ্যাঁ, মানুষের এই যে সুখী এবং এই যে হাসিটা, এই হাসিটা যখন সবসময় লেগে থাকে, তাই তো?
তাই তো বটে।
যারা এখনো আপনার কাছ থেকে ডিম কিনেনি তাদেরকে কি বলবেন?
না, বাজার দ্রব্যমূল্য বাড়ছে বিধায় যে মন খারাপ করতে হবে তা না, এটা ধৈর্য সহকারে আস্তে ধীরে ঠান্ডা মাথায় এটা মানে সেভ করতে হবে, এটা নিয়ে মন খারাপ করলে হবে না।
আচ্ছা, রাইট। সব জিনিসের দাম বেশি হলে,
হ্যাঁ, আমি মনে করি এইটাই আর কি, যে আমি মন খারাপ করলে আমার ব্যবসা আমি বন্ধ করে দেবো তাহলে তা তো না, হয়তো আজ আজ কম আছে, পরে বাড়বে, আজ বাড়ছে কাল কমতে পারে।
হ্যাঁ, আজকে কম আছে পরে বাড়বে। এই যে কাকার বয়স কত হয়েছে এখন?
আমার বয়স তিয়াত্তর বছর, তিয়াত্তর তিয়াত্তর।
চুয়াত্তর বছর, তিয়াত্তর। মানে এই যে কাকা তিয়াত্তর বছর বয়সে কাকাও কিন্তু হতাশ না এবং উনি সবসময় সাহস দিচ্ছে। আমরাও চাবো যে নিরাশ হবেন না, যে যে ব্যবসা করেন আপনারা সবসময় চিন্তা করবেন যে সামনে আমরা এগিয়ে যাব, ইভেন ভালো কিছু করব, এটা আমরা চাই।
এইটাই
আরেকটা বিষয় হলো কাকা, যে এই এলাকার মানুষ তো আপনার কাছ থেকে ডিম কেনে, হ্যাঁ?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তা সবাই তো আপনার মুরব্বী দেখি ভালো।
আমার থেকে দূর দূরান্ত থেকে রিস্ক ভাড়া দিয়ে না, কারণ আমি ভালো মাল এখান থেকে উপহার দেই মানুষের।
আচ্ছা আচ্ছা,
এটা তো বাজার না, এটা তো মনে করেন যে একটা নতুন রাস্তার কোনায়, তা ভালো জিনিস দিলে মানুষ দূর দূরান্ত থেকে রিস্ক ভাড়া দিয়ে ভাইয়াও আমার থেকে মাল ক্রয় করে।
নতুন রাস্তার একটা কোনায়, একটা গলির মুখে। এই এই একটা জিনিস আমরা এটাও জানলাম যে ভালো জিনিস যদি দেন তাহলে ভালো ভালো কাস্টমার আসবে এবং দূর দূরান্ত থেকে আসবে। এটাই ব্যবসার নীতি তো সততা, নাকি কাকা?
এটাই এটাই সততা, এটাই সততা।
ওকে কাকা, আপনার সাথে অনেক কথা বললাম, কিছু মাইন্ড করলেন?
না না না, কেন মাইন্ড করবো, আমি তো এর ভালো চিনি, ভালো জানি।
আচ্ছা আচ্ছা, আমাদের অনুষ্ঠান নাম হচ্ছে যখন তখন, যেখানে খুশি চলে যায়। আজকে এখানে চলে আসলাম, তো আপনি একটু বলে দেন যখন তখন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনার কি চ্যানেল আইতে আছেন নাকি?
না না, এটা আছে N N T V.
L N T V, L N L N.
তাই একটু সবাইকে বলে দেন যখন তখন,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, সবাই যখন তখন ইনশাল্লাহ।
বলেন তো যখন তখন। ওকে ওকে কাকা, অনেক ভালো থাকবেন, আর আপনার জন্য আমার পক্ষ থেকে সামান্য একটা উপহার।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখুক মাশাল্লাহ।
ওকে ওকে, অনেক ভালো থাকবেন কাকা। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আপনি ভালো আছেন?
মানে আপনার, আমি তো অনেক ভালো আছি এবং ভালো আছি দেখেই ছুটে আসছি। আচ্ছা, এই রাস্তাটার কি নাম?
এই রামপুরা নতুন রাস্তা।
নতুন রাস্তা। এই এখানে তো কত বছর ধরে আপনাদের এই ব্যবসা?
এটা বিশ বছর ধরে।
বিশ বছর। তো তখন কি রাস্তা ছিল এখানে?
আ মেবি তখন ছিল কিনা সিওর জানি না। আমি এখানে রানিং।
ও আচ্ছা, তো এই যে নতুন রাস্তা বলে, এখানে আপনাদের কি কি পাওয়া যায় বেশি?
এখানে আমাদের পুরান ফার্নিচারের জন্য এটা বিখ্যাত। এখানে পুরান নতুন দুই টাই পাওয়া যায়, কিন্তু পুরান ভালো, ভালো মাল পাওয়া যায়।
আচ্ছা, পুরান ফার্নিচার আপনারা কিভাবে বেচেন বা আবার কিভাবে কেনেন, যদি আমার দর্শকদের একটু বলতেন।
আমরা যেমন বাসাবাড়ি থেকে কিনে আনি সেগুন কাঠ বা বিভিন্ন কাঠ, সেগুন কাঠ কিনে এনে আমরা এখানে বার্নিশ করে আবার বিক্রি করি।
হুম, আচ্ছা,
এখানে এই সেগুন কাঠের মানে মূল্যায়নটা অনেক।
বেশি।
হ্যাঁ।
মনে করেন যে আমি একটা খাট কিনলাম দশ হাজার টাকা দিয়ে, ওইটা পুরোনো খাট আবার আপনার কাছে বিক্রি করবো, ওরকম কোনো অপশন আছে?
অবশ্যই অপশন আছে। আপনি যেকোনো ফার্নিচার কিনবেন, আপনি যদি আমার কাছে বা যার থেকে কিনেন, যার কাছেই বিক্রি করেন ফিফটি পার্সেন্ট প্রাইসটা পাবেন।
আচ্ছা, তাহলে তো এটা একটা সুবিধা।
জি।
হ্যাঁ, মানে ভেঙে গেলে তো আর নেবেন না, ভালো থাকতে হইব।
জি, অবশ্যই ভালো থাকতে হবে।
আচ্ছা বন্ধুরা,
আর ভেঙে গেলেও অবশ্যই প্রাইস আছে।
আচ্ছা আপনার নামটা?
সবকিছুর দাম দেওয়া হবে। আমার নাম আশিকুর রহমান।
আশিকুর রহমান। আপনার দোকানের কি নাম?
মায়ের দোয়া এন্টারপ্রাইজ।
মায়ের দোয়া এন্টারপ্রাইজ। বন্ধুরা, এখানে আসলে বিশেষ করে নতুন রাস্তায় এরকম অনেক ফার্নিচার পাবেন এবং এই মায়ের দোয়া আসলে ভাইয়ের নামটা বলেন আশিক।
আশিকুর রহমান আশিক, আশিক।
আশিক আশিক ভাইয়ের এখানে আসলে পিয়ানা মানে পিয়াকে রাখার জন্য যে খাট, পালঙ্গ, ড্রেসিং টেবিল ইত্যাদি ইত্যাদি এখানে পাবেন। সোফা সেট পুরনো কিনতে পারেন, নতুনও কিনতে পারেন এবং যদি ওটা ফেরত দেন তাহলেও ফিফটি পার্সেন্ট টাকা রিটার্ন পাবেন, তাই তো?
জি।
ভাই আপনি অনেক ভালো থাকবেন। যারা এখনো আপনার দোকানে আসেনি, নতুন রাস্তায় আপনার ফার্নিচার কেনেনি, তাদেরকে কি বলবেন?
অবশ্যই। অবশ্যই তারা আসুক, দেখুক, দেখে বুঝুক, বোঝার পরে কিনুক।
আচ্ছা ঠিক আছে, অনেক ভালো থাকবেন।
ওকে, আল্লাহ হাফেজ।
যখন তখন, যখন তখন, যখন তখন, যখন তখন।
বন্ধুরা, দেখতে দেখতে শেষ হয়ে গেল আমাদের আজকের যখন তখনের আয়োজন। বিশেষ করে এই নতুন রাস্তাকে ঘিরেই আমাদের রামপুরা মধুবাগ যে নতুন রাস্তা, সেই নতুন রাস্তায় আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম নতুন রাস্তা নতুন ভাবে হয়েছে। এটা একটা খাল ছিল, সেই খালটাকে ওয়াসা ভরাট করার পর রাস্তাটা হয়েছে এবং এই রাস্তার কারণে এই এলাকার লক্ষ লক্ষ মানুষ সহজে হাতির ঝিল, মগবাজার, রামপুরা, মৌচাক ইত্যাদি জায়গায় যেতে পারছে। কারণ এই রাস্তাটার নাম সেই নতুন ভাবে হয়েছে দেখে এখনো নতুন আছে। আপনারা নতুন রাস্তায় আসলে অনেক ধরনের জিনিস পাবেন, বিশেষ করে পুরাতন ফার্নিচারের একটা বড় বাজার, তাছাড়া অন্যান্য দোকানপাট তো রয়েছে। আপনারা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে আবার অনেক ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন এবং দেখতে থাকুন আপনাদেরই প্রিয় অনুষ্ঠান যখন তখন, শুধুমাত্র এনএএন টিভিতে।